আসসালামু আলাইকুম viewers, welcome back to my new video. তো আজকের ভিডিওতে আমি দেখাবো সুন্দর এই কুশিকাটার গলাটি কিভাবে তৈরি করেছি। আমি এখানে নয়টা সুতো নিয়েছি, প্রথমেই স্লিপ not করে নিচ্ছি। আমি এখানে চেন করার জন্য প্রথমে স্লিপ not করে নিলাম। আমি এখানে একশো দশটি চেন করব। তো যারা সামারিয়ান বা তিনটা সুতা দিয়ে এই কুশিকাটার গলাটি তৈরি করবেন তাদের জন্য আমি হিসাবটি বলে দিচ্ছি। আপনারা যে কাপড় মাপার যে ফিতা আছে ওই ফিতা দিয়ে আপনারা দশ সরি চোদ্দো ইঞ্চি, তেরো থেকে চোদ্দো ইঞ্চি নিতে পারেন দেড় থেকে দুই বছর বা এক থেকে দুই বছরের বাচ্চার জন্য। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর করে চেন করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো চেন করে নেব। এখানে আমি মোটে একশো দশটি চেন করেছি এবং আমার মেজারমেন্টের যে ফিতা আছে সেই ফিতা দিয়ে আমি চোদ্দো ইঞ্চি কিন্তু চেন করেছি। এখন আমি এভাবে চেন করে কিন্তু ফিরে আসবো। সবগুলো চেন করা হয়ে গিয়েছে এখানে আমার দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে তিনটা ঘর বাদ দিয়ে একটা, মানে তিনটা চেনের ঘর বাদ দিয়ে একটা, দুটা, তিনটা, তিন নাম্বার চেনের ঘরে গিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। এখানে ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি তার পরবর্তী ঘরে মানে সবগুলো ঘরে গিয়ে আমি এখানে ডাবল ক্রোশেট করে নিব। সবগুলো ঘরে গিয়ে এরকম করে একটা একটা ঘরে প্রতিটি চেনে একটি করে ডাবল ক্রোশেট হবে। আর হচ্ছে অবশ্যই কিন্তু আমরা চেনের যে ভিতর দিয়ে আমরা ঘর করছি অবশ্যই একটি সুতার মধ্যে দিয়ে আমরা ঘর করব, দুটি সুতার মধ্যে দিয়ে না, তাহলে কিন্তু গলার হচ্ছে শেপটা সুন্দর আসবে না। অবশ্যই আমরা একটা সুতার মধ্যে দিয়ে যাব। এরকম করে আমি সবগুলো ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে বারবার দেখাচ্ছি কীভাবে করতে হবে। এরকম করে সবগুলো ঘরে একটি করে ডাবল ক্রোশেট করছি। কিন্তু এরকম করে এখন আমি সবগুলো ঘরে ডাবল ক্রোশেট করে ফিরে আসছি ফিরে আসতেছি। তো এখানে কিন্তু আমার সবগুলো ঘরেই হচ্ছে একটা করে ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আমি দুই নাম্বার রাউন্ডে যাব। একটা, দুটা, তিনটা। এখানে কিন্তু আমি তিনটা চেন করেছি, সরি এখানে আমি তিনটা চেন করে নিয়ে আমি সুন্দর করে এটা উল্টিয়ে নিয়ে এখন আমি এই যে আমরা তিনটে চেন করে নিয়েছি, এই ঘরটি স্কিপ করে এই ঘরে কিন্তু হবে না। এই এখন তার পরবর্তী ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন এখানে বোতাম বোতামের জন্য আমি এখানে বোতাম ঘরের জন্য এখানে জায়গা করে নিচ্ছি।
বোতাম ঘর কীভাবে তৈরি করব সেজন্য এখানে প্রথমে বোতাম ঘরের জন্য এখানে আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে দুইটি ডাবল ক্রোশেট করে নিলাম, তিনটি। আর সুন্দর করে আমরা যে স্লিপ not করেছিলাম, স্লিপ নটের সুতাটা কিন্তু আমি সুন্দরভাবে ডাবল ক্রোশেটের মাঝেই নিয়ে নিচ্ছি, যেন ওইটা অটোমেটিক যেন হাইড হয়ে যায় ওই জন্য। এই তো এখানে আমার পাঁচটি ডাবল ক্রোশেট হলো, মানে চারটি ডাবল ক্রোশেট এবং তিনটি চেন সমান সমান একটি ডাবল ক্রোশেট। তো এখন এখানে আমি প্রথমেই তিনটা চেন করে নিয়ে একটা ঘর স্কিপ করে পরবর্তী ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এটা অবশ্যই খেয়াল রাখবেন, প্রথমে আমরা তিনটে চেন করে একটি ঘর পরে একটি ঘর বাদ দিয়ে পরবর্তী ঘরে গিয়ে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করব। এখন আমি পাঁচটি চেন করে নিচ্ছি এবং দুইটি ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করছি। তো আমি আবারও হচ্ছে তিনটা ঘর, দুইটি ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে গিয়ে আমি পাঁচটি করে চেন করে নিয়ে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করেছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে আবার এক দুই, দুই ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে গিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। তো আমি এইভাবেই কিন্তু সবগুলো ঘরেই পাঁচটি করে চেন করে নিয়ে দুইটি ঘর পরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এইরকম করে সবগুলো ঘরে আমি করব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে বারবার দেখাচ্ছি। তো এখন আমি আমার সব সম্পূর্ণটি করে ফিরে আসছি। তো এখানে আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি প্রথমে দুইটি ঘর, মানে একটি ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে তিনটি চেন করে আমি সিঙ্গেল ক্রোশেট করেছি। তো এখানে আমার সবগুলো করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি পাঁচটা ঘর আমি রাখবো হচ্ছে বোতাম ঘরের জন্য। এখন এখানে আমি একটি ঘর বাদ দিয়ে দুই নাম্বার ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশেট করব। আর এখানে কিন্তু আমি তিনটি চেন নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটি ঘর বাদ দিয়ে দুই নাম্বার ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করব, সরি ডাবল ক্রোশেট করব। এখন আমি সবগুলো ঘরেই একটি করে ডাবল ক্রোশেট করব। এখন এখানে আমি সবগুলো হচ্ছে ডাবল ক্রোশেটের ওপর একটি করে ডাবল ক্রোশেট করব, মানে পাঁচটি ডাবল ক্রোশেটের ওপর আমি পাঁচটি ডাবল ক্রোশেট করব। এখানে আমি তিনটা করেছি এবং সবগুলো ঘরের মাথার উপরে একটি করে ডাবল ক্রোশেট করব।
এই তো এখানে আমার কিন্তু বোতাম ঘর হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি ডাবল ক্রোশেট করেছি। এখন এখানে তিনটি চেন করে আবার হচ্ছে চারটি ডাবল ক্রোশেটের ওপর চারটি করব। তিনটি চেন সমান সমান একটি ডাবল ক্রোশেট হয়েছে। তো এখানে আমি কিন্তু এখন চারটি ডাবল ক্রোশেটের ওপর একটি করে ডাবল ক্রোশেট করে পাঁচটি ডাবল ক্রোশেট মিল করব। এখন এখানে কিন্তু আমি তিনটি ডাবল ক্রোশেট করেছি এবং চার নাম্বার ডাবল ক্রোশেট করছি। করার পরে এখানে আমি আবারও একটি, দুইটি, তিনটি, তিনটি চেন দেওয়ার পরে এখন আমি এই তো তিন নাম্বার তিনটি চেন করে যে ঘর করে নিয়েছি ওই ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করব। আবারও আমি পাঁচটি চেন করে নিব। এখন সবসময় মনে রাখবেন দুই পাশের শুরুতে এবং শেষে আমরা তিনটি করে চেন করব, আর মাঝখানে সবগুলো ঘরে আমাদের পাঁচটি করে চেন হবে এবং একটি করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমরা জয়েন করেছি, বা স্লিপ স্টিচ দিয়ে আপনারা জয়েন করতে পারেন। তো আমি এই রকম করেই কিন্তু আমি সবগুলো ঘরে এরকম করেই করব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখাচ্ছি, যেহেতু হচ্ছে এরকম করে আমি কয়েকটা রাউন্ড শেষ করেছি। তো এরকম করে পাঁচটি করে চেন করে দিয়ে আমরা এরকম করে প্রতিটি ঘরে গিয়ে একটি করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। এই তো দেখতে পাচ্ছেন এরকম হবে। এর পরবর্তী ঘরে ঘরে আবার এসে আমরা এরকম করে তিনটি করে চেন করে দিয়ে সেমভাবে করব, আর এখানে এরকম করে বোতাম ঘর করে নিব। এখানে আমি আরও তিনটি তিনটি রাউন্ড ঘুরেছি, যেহেতু সেমভাবেই করছি সেজন্য আর দেখাইনি। আমি যেভাবে দেখালাম যে তিনটি চেন করে প্রথম দুই পাশে সে শুরুতে এবং শেষে তিনটি চেন করেছি, আর সবগুলো তো পাঁচটি করে চেন করেছি। তো আমি এখানে মোটে কিন্তু পাঁচটা রাউন্ড করে নিয়েছি চেন করে চেন করে যে ঘরগুলো করেছি। তো এখন আমি এরপরে যে ডিজাইনটা হবে সেটার জন্য আমি প্রথমেই তিনটি চেন করে এখানে চারটি ডাবল ক্রোশেটের ওপর চারটি ডাবল ক্রোশেট করে নিব। চারটি ঘরে চারটি ডাবল ক্রোশেট করে নিয়ে বোতাম ঘরটি আমি সম্পূর্ণ করব। তো এখানে কিন্তু আমি কিভাবে বোতাম ঘর করেছি সেটা কিন্তু আগেও দেখিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি পাঁচটি ডাবল ক্রোশেট করেছি। এখন আমি একটি দুইটি চেন করে দুইটি চেন করে নিলাম। এখন এখানে আমি তিন চেনের যে ঘরটি, এই ঘরটি বাদ দিয়ে পরবর্তী ঘরে গিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করছি। এখানে আমি মোট চারটি ডাবল ক্রোশেট করব, দুইটি তিনটি এবং চারটি। এখানে আমার চারটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও দুটি চেন দিব এবং পরবর্তী ঘরে গিয়ে একটি চারটি ডাবল ক্রোশেট করব। সরি, এখানে আবারও আমি চারটি ডাবল ক্রোশেট করব। এখন আমি এইরকমভাবে দুটি করে চেন এবং চারটি করে ডাবল ক্রোশেট করে সবগুলো ঘরে আমি একটি করে এরকম করে বিস্কিটের মতো তৈরি করব। আবারও আমি দুটি চেন করে নিচ্ছি এবং পরবর্তী ঘরে গিয়ে এখানে শুধু আমাদের প্রথমে এবং শেষে যে আমরা তিনটি চেনের ঘর করেছি ওই দুটি ঘর বাদ দিয়ে আমাদের কিন্তু সবগুলো ঘরে চারটি করে ডাবল ক্রোশেট হবে এবং চারটি করে ডাবল ক্রোশেটের মাঝে আমরা দুইটি করে চেনের গ্যাপ দিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন এটার আসলে এইরকম করে আমি সবগুলো করে নিব। এই তো এই পাশে আমি এই তিনটি চেনের ঘর বাদ দিয়ে আমি কিন্তু কাজটি করব। তো সব তো আমি এইরকম করেই সবগুলো ঘর তৈরি করে আবার ফিরে আসছি। এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন সবগুলো ঘর তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি বোতাম ঘরটাও তৈরি করে নিয়েছি। এখন এখানে আমরা চারটি ডাবল ক্রোশেট করে এবং তিনটি চেন সমান সমান একটি ডাবল ক্রোশেট করে বোতাম ঘর তৈরি করে নিয়েছি। এখন আমি আবারও দুটি চেন করে নিচ্ছি। চেন করে নেওয়ার পরে এই প্রথম যে ঘরটি, এই ঘরটি বাদ দিয়ে পরবর্তী ঘরে গিয়ে কিন্তু আবারও আমি চারটি ডাবল ক্রোশেট করে নিব। সবগুলো ঘরে আবারও আমি সেমভাবে চারটি করে ডাবল ক্রোশেট করে নিব এবং দুটি করে চেন করে নিব। এখানে তিনটি এবং শেষ চারটি, চারটি ডাবল ক্রোশেট করে নেওয়া হয়ে গেল। এখন এখানে আমি আবারও দুটি চেন দিব, একটি, দুটি। আবার পরবর্তী ঘরে গিয়ে আবার আমি চারটি ডাবল ক্রোশেট করে নেব। এখন আমরা সেমভাবে এই সবগুলো ঘরেই কিন্তু এইভাবে আমি করে নিব, চারটি করে ডাবল ক্রোশেট এবং দুটি করে চেন করে সবগুলো ঘরে আমি একটি করে এরকম করে ডিজাইন করে নিব। আর আমাদের প্রথম এবং শেষে যে আমরা একটি করে ঘর বাদ দিয়ে, প্রথমে যে একটি ঘর বাদ দিয়েছি সেমভাবে আমরা শেষেও একটি ঘর বাদ দিব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখাচ্ছি কিভাবে করতে করেছি কাজটি। এরকম করে চারটি করে ডাবল ক্রোশেট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে কুশি কাটার এই গলাটি এইরকম একটা ডিজাইন তৈরি হবে। তো আমি সম্পূর্ণটা করে ফিরে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণটা শেষ করেছি। এরকম করে সবগুলো ঘরে একটি একটি করে করেছি। এখন এখানে বোতাম ঘরটিও আমি কিন্তু করে নিয়েছি, কিভাবে করতে হবে আগেও দেখিয়েছি, সেজন্য আমি বারবার দেখালাম না। তো এখন আমি প্রথম যে ঘর আছে এই ঘরে আমি চারটি ডাবল ক্রোশেট করে নিব।
চারটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পরে চারটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পরে এখানে আমি আটটি চেন করে নিব। আটটি চেন করে নেওয়ার পরে প্রথম যে আমাদের ঘর আছে সেম ওই ঘরে আমরা গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পরে সুন্দর করে আমরা গলাটি এরকম করে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে এখানে যে চেন আছে আমরা চেনের ওপর আটটি চেনের ওপর আমরা দশটি সিঙ্গেল ক্রোশেট করব। এখানে আমার দুইটি হয়েছে, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আট। এটা সুন্দর করে টেনে নিব, যেহেতু হচ্ছে সেলাইয়ের সময় এরকম করে এলোমেলো হয়ে গিয়েছে বা জায়গা দেখা যাচ্ছে হবে না। তো নয়টি করে নিলাম। নয়টি করে নেওয়ার পরে আমরা যে প্রথম যে এইখানে যে লাস্টে যে ডাবল ক্রোশেট ছিল সেটার মাথায় কিন্তু একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। নেওয়ার পরে এখানে আমি তিনটি চেন করে নিব। তিনটি চেন করে নেওয়ার পরে আমরা আবারও কুশি কাটার গলাটি এরকম করে উল্টিয়ে নিয়ে নিয়ে আবারও এখানে আমি চারটি ঘরে তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশেট করব আর তিনটি চেন সমান সমান একটি ডাবল ক্রোশেট। এখানে তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশেট করে নিব। নেওয়ার পরে আমি আবারও আটটি চেন করে নিব। আটটি চেন করে নেওয়ার পরে সেম ঘরে আমি আবারও এই আবারও সিঙ্গেল ক্রোশেট দিয়ে এই চেনের ঘরটি জয়েন করে দিব। দেওয়ার পরে এখানে আবার জয়েন করে দেব। দেওয়ার পরে আমরা আবারও এই কুশি কাটার গলাটি আমরা উল্টিয়ে নিব।
এখানে আবারও জয়েন করে নিলাম। এখন আমরা সুন্দর করে এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে এখন আমরা আবারও নয়টি বা দশটি সিঙ্গেল ক্রোশেট করব। নয়টি সিঙ্গেল ক্রোশেট আমরা চেনের ঘরের ভিতর করব এবং একটি সিঙ্গেল ক্রোশেট একটি ডাবল ক্রোশেটের মাথায় করে নিব। আমি সেমভাবে এরকম করে সিঙ্গেল ক্রোশেট করে যাচ্ছি নয়টি। এই তো দেখতে পাচ্ছেন লাস্টের যে যেখান থেকে আমরা চেন চেন করেছি সেই ডাবল ক্রোশেটের ঘরে কিন্তু আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপরে আবারও আমি তিনটি চেন করে নিব। নেওয়ার পর আবার উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরে আবারও আমি সব চার তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশেট করে নিব। এইরকম করে আমি সেমভাবে কয়েকটি ফুলের পাপড়ি করে নিব। এখানে আবার তিনটি করে নিলাম। দেখতে পাচ্ছেন এই ফুলের পাপড়িটা কীরকম তৈরি হবে। এখন আমি আবারও আটটি চেন করে নিব। আটটি চেন করে নিয়ে আবার আমি সেম যে ঘরে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করেছি সেম ওই ঘরে জয়েন করব এবং সেমভাবে সবগুলো ঘরে আমি নয়টি করে সিঙ্গেল ক্রোশেট করব। তো আমি এরকম করে কয়েকবার পাপড়ি করে নিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার তিনটা পাপড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি আরও বেশ কয়েকটা পাপড়ি করে আবার ফিরে আসছি। তো এখানে আমার দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচটি পাঁচটি পাপড়ি হয়ে গিয়েছে। তো আমি এই ঘরটা বাদ দিয়ে পরবর্তী ঘরে গিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করব। একটি মানে এখানে আবারও আমি চারটি ডাবল ক্রোশেট করব।
তিন, আর একটি চারটি, চারটি ডাবল ক্রোশেট করার পরে আমি আবারও সেমভাবে চারটি ডাবল ক্রোশেট করা হয়ে গেল। এখন আমি আবারও সেমভাবে আটটি চেন নিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার পাপড়িটা বা এই ফুলটি কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি আবারও আটটি চেন করে নেব। নিয়ে আমরা এক ঘর বাদ দিয়ে পরবর্তী ঘরে গিয়ে আমরা আবারও একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে এই সব এখন এখন সুন্দরভাবে এই হচ্ছে কুশিকাটার গলাটি উল্টিয়ে নিয়ে আমরা আবারও এই চেনের মধ্যে দিয়ে গিয়ে আমরা নয়টি সিঙ্গেল ক্রোশেট করব। এই তো আমি উল্টিয়ে নিলাম, নেওয়ার পরে এখন আমি নয়টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। সেমভাবে আমি কিন্তু আবারও সবগুলো পাপড়ি তৈরি করে নেব। এখানে ওখানে আমি পাঁচটা পাপড়ি তৈরি করে নিচ্ছি, তো আমি সবগুলো ঘরেই পাঁচটা করে পাপড়ি তৈরি করে নেব। একটি করে ফুলের জন্য পাঁচটি করে পাপড়ি তৈরি হবে। তো এখন এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটা পাপড়ি তৈরি করে দেখিয়েছে। তো এখানে আমার এই ফুলটার জন্য কিন্তু আমি পাঁচটি করে পাপড়ি তৈরি করেছি বা পাঁচটি ডাল তৈরি করছি। তো আমি সেমভাবেই কিন্তু এভাবেই তৈরি করব এবং এক ঘর পর পর আমি এই ফুলটি তৈরি করব এবং এক ঘর পর পর জয়েন দিয়ে দিব। এরকম করে আমি সম্পূর্ণটা করে ফিরে আসছি। তো এখানে কিন্তু আমার সবগুলো করা হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন এক ঘর পর আমি এক ঘর পর পর কীভাবে করেছি, আর ফুলের পাপড়িগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ফুলগুলো। তো এখন এই লাস্টে এই ঘরে কিন্তু আমি প্রথমে চারটি ডাবল ক্রোশেট করে নিব, চারটি ডাবল ক্রোশেট করে নিব এবং আমার যে বোতাম ঘর আছে বোতাম ঘরে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল ক্রোশেট দিব, মানে পাঁচটি ডাবল ক্রোশেট দিব। এখানে চারটি ডাবল ক্রোশেট দেওয়ার পরে আমি বোতাম ঘরের জন্য আবারও পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব। চেন কোনো কিছুই আমি কিন্তু মাঝে দিব না, একদম সরাসরি বোতাম ঘরে সবগুলো ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো আমি সম্পূর্ণটা করে আবার ফিরে আসছি। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে আমার হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে একটা চেন দিয়ে সুতাটা কেটে নিব এবং এই সুতাটা সুন্দরভাবে আমি যে ডাবল ক্রোশেট করেছি এই সুতাগুলোর মাঝ দিয়েই সুন্দরভাবে হাইড করে নিব। এই তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আমার গোল গলাটি পুরো সম্পূর্ণটি তৈরি হয়ে গিয়েছে। তো আমি এখানে সুন্দর একটি থ্রি ডি গোলাপ দিয়েছি, এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।